কোথাতে আসলে রাখে আল্লাহ মারে কে, সে হ্যালো আমার। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কিরম আছেন? আমি আপনার নাটোরের বোন Rokeya. আপনাদের তো আমি এতই ভালো আছি যে কালকে একটা ভিডিও করবো না যে আমার সেই জ্বর সর্দি কাশ বিছানা থেকে উঠতেই পারিনি। আর আজকে দেখেন আপনারা এতই দোয়া করছেন, দেখেন আজকে আমি সেই খেলতেছি বিড়াচ্ছি, মায়ের কাছে সাহায্য করতেছি আর স্কুলে গেছিল। আপনারা এত দোয়া করলেন একটা ভিডিও বানিয়ে লাগলে, আর আজকে যে এই ভিডিওটা বানাচ্ছি এরপরে এমনই দোয়া করবেন নি যে আমার এই সারা জীবনে আর জ্বরই হবিলে। আর একটু আছে এই যে একটু সর্দি, একটু সর্দি আছে আর সামান্য একটু জ্বর আছে। গরিব মানুষের অসুখ অত জটিল হয় না, এটা আজকে প্রমাণ হয়ে গেল। আপনারা সেই ভালো করে দোয়া করছেন, এতই দোয়া করছেন যে আমার ওষুধই খাওয়ার লাগেনি, আর এমনি অসুখ ভালো হয়ে গেছে। সকালবেলা উঠে দেখি মাটা তো একবার সেই গেছে, সেই একবারে মানে তখন যে আনন্দ হতে লাগছিল তখন তো ভিডিও করতে পারিনি, কিন্তু স্কুলে যাতে দেরি হয়ে যেতে লাগছিল ওই জন্য ভিডিওটা করিনি গো। আপনারা তাহলে দোয়া করে নাচা যাতে আমার আর অসুখ টসুখ না হয়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন।